পুজো এসে গিয়েছে, আর পুজো কিন্তু সম্পন্ন হয় না মহালয়ার স্তোত্রপাঠ না শুনলে, মহালয়া না দেখলে। আর দেবীর আরাধনা এবার কিন্তু রবীন্দ্র সদনে Dona Ganguly এবং তার দীক্ষামঞ্জরির নিবেদনে। ডোনাদি, ইটিভি ভারতে স্বাগত, আরো একবার স্বাগত, বারবার স্বাগত বলি। তো এবার কি নিবেদন, আমরা কি দেখতে চলেছি রবীন্দ্র সদনে?
আমরা ভগবানের নিবেদন করছি মহালয়ের কিছু গান দিয়ে, কিছু দুর্গতি নাশিনী, কিছু mahishasura mardini, এরকম গান দিয়ে সাজানো হয়েছে। বেসিক্যালি আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করছি, আমরা ডান্সার, তাই নাচের মাধ্যমে প্রার্থনা করছি যাতে দুষ্টের দমন হয়, আমরা যাতে একটা পাপমুক্ত সমাজ পেতে পারি, যাতে সমাজ থেকে সব নেগেটিভিটি ধুয়ে গিয়ে আমরা যাতে একটা পজিটিভ সমাজ পাই, এটাই আমাদের প্রার্থনা।
একদম। কবে থেকে রিহার্সাল চলছে? আমরা দেখতে পাচ্ছি এখনো রিহার্সাল চলছে, এটা অদ্ভুত একটা অনুভূতি, আমি অনেকক্ষণ থেকে দেখছি। তো এটা কবে থেকে চলছে রিহার্সালটা ডোনাদি?
লাস্ট 2 সপ্তাহ ধরে আমরা প্রিপেয়ার করছি। আর মহালয়ের দিন সবাইকে নাচগুলো শেখানো হচ্ছে। তো মহালয়ের দিন সকালবেলা সবাই নিজেদের মা বাবার প্ল্যাটফর্ম, ফেসবুক বা ইনস্টাগ্রাম বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে একটা সুন্দর এই নাচ পোস্টও করবে। তো তার জন্য দীক্ষামঞ্জরি সবাইকে শেখানো হচ্ছে ভগবানের উদ্দেশ্যে।
তো রবীন্দ্র সদনে এটা আয়োজন করছে কারা? মানে রবীন্দ্র সদনে যা,
দীক্ষামঞ্জরি আমরা আয়োজন করছি, নিজেদের প্রোগ্রাম, এটা ইনহাউস প্রোগ্রাম আমাদের।
আচ্ছা বেশ বেশ। কোন বয়সে, মানে আমি এখানে কচি কাঁচা দেখছি নানান বয়সের,
হ্যাঁ, এর থেকেও একটা ছোট গ্রুপ আছে, ওদের রিহার্সাল আজকে নেই। তো খুব ছোট থেকে তোমার মতো বয়সের থেকেও বড় লোকের, বড় মহিলারা আছে। তো সবাই মিলে ঠাকুরের কাছে নিবেদন।
তোমার কি পারফর্ম আমরা দেখতে পারবো, মানে কোন গানটায় তোমাকে আমরা পাবো?
আমি জটা জুটা করছি, mahishasura mardini যেটা।
আচ্ছা, আর দর্শককে কি বলবে, এই যে পরিস্থিতি চলছে, আমরা সবাই কিন্তু চাইছি মাকেই ডাকছি, শেষ ভরসা কিন্তু মা আমাদের।
এক্স্যাক্টলি, তো এইটাই আমরা মাকে ডাকছি, মায়ের ডাকার মাধ্যমে, নাচের মাধ্যমে আমরা মার কাছে চাইছি যাতে আমরা একটা লাইক পজিটিভ সমাজ গড়ে উঠতে পারে।
একদম। এই যে একটা কথা হচ্ছে দিদি, যে উৎসবে ফেরা না ফেরা, এক একজন এক এক রকমের মতবাদ জানাচ্ছে,
যে যার নিজের মতামত, কিন্তু ভগবানের কাছে প্রার্থনা তো আমরা প্রত্যেক দিনই করি, তো নাচ গানের মাধ্যমেই প্রার্থনা করা হচ্ছে।
তোমার একটা মতামত নিয়ে নানান রকমের কথা চলছে। হ্যাঁ, দীক্ষামন্ত্রী তো এরকম একটা নিবেদন, একটা সুন্দর একটা নিবেদন মহালয়ার আবহে করছে, তো দর্শককে তুমি কি বলবে? এবং যা পরিস্থিতি চলছে, নানা রকম কথা তোমাকেও শুনতে হচ্ছে, তো সব নিয়ে মানুষকে কি বার্তা?
এইটাই আমরা ভগবানের কাছে প্রার্থনা করতে পারি যাতে আমাদের সমাজ থেকে সব নেগেটিভিটি দূর করে আমরা যাতে একটা পজিটিভ সমাজ গড়ে উঠতে পারি। আর আমাদের ঠাকুরের কাছে মহালয়া আসছে, আগমনী গান দিয়ে, ঠাকুরের গান দিয়ে আমরা এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করতে পারি।
এই যে তোমাকে নিয়ে কথা হচ্ছে, সেই নিয়ে তোমার কিছু বক্তব্য নেই?
না, সেই নিয়ে কোনো বক্তব্য নেই।
Okay, thank you so much. Camera Dhiman হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ETV Bharat, Kolkata.